তদন্ত প্রতিবেদনে সম্প্রতি পুলিশের বর্তমান আইজিপি জনাব বাহারুল আলমের নাম আসায় ওনাকে বরখাস্ত এবং গ্রেপ্তার এবং পুলিশের আইজিপির পদ থেকে অপসারণ চেয়ে একটি রিট দাখিল করা হয়েছে। এই রিটে স্বরাষ্ট্র সচিবকে বিবাদী, জনপ্রশাসন সচিব এবং বাহারুল আলমকে বিবাদী করা হয়েছে। আশা করছি সম্প্রতি কয়েকদিনের মধ্যে আপনার রিটটি শুনানি হবে।
কবে নাগাদ শুনানি হতে পারে?
রবিবার নাগাদ শুনানি হতে পারে।
কোন বেঞ্চে রিটটি জমা দিয়েছেন?
রিটটি Annex 34, Mister Justice Rajiuddin Raji.
রিটটা কি আজকে ফাইল করেছেন?
জি, আজকে ফাইল করেছি।
গ্রাউন্ড হিসাবে কি বলেছেন?
গ্রাউন্ড হিসেবে বলছি, বিডিআরের যে বিদ্রোহটা সংঘটিত হয়েছে, সেটা একটা দেশের আলোচিত এবং ইতিহাসের সবচেয়ে জঘন্য একটি ঘটনা। সেই ঘটনায় যার নাম আসছে, সে কোনোভাবে পুলিশের আইজি পদে থাকতে পারে না। তিনি যদি আইজিপি পদে বহাল থাকে, এই মামলার তদন্ত কাজে প্রভাব বিস্তার হতে পারে। নিরপেক্ষ তদন্তের স্বার্থে ওনাকে পুলিশের আইজিপি থেকে অপসারণ করা আবশ্যক বলে আমি মনে করি, তাই আমি রিটটি দাখিল করেছি।